ধনীটিলা সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার ইসলামপুর ইউনিয়নের একটি পাথরের রকম টিলা। স্বাধীনতা পূর্ব ধনীটিলায় মণিপুরী উপজাতিদের একচেটিয়া বসবাস ছিল। দেশ স্বাধীন হওয়ার পর পরিচিত হতে থাকে মণিপুরীদের আবাসস্থল। মণিপুরীদের আবাসস্থলে জায়গা করে নিতে থাকে মুক্তিযোদ্ধাদের কয়েকটি ভূমিহীন পরিবার। প্রায় পঁচিশ একরের এই ধনীটিলায় এখন প্রায় শতাধিক পরিবারের বসবাস। এদের মধ্যে ছয়চল্লিশ জন মুক্তিযোদ্ধা, বাকি বাকিজন মণিপুরী উপজাতি। এই ধনীটিলার এক তৃতীয়াংশই বিভিন্ন গাছপালা এবং গুল্মলতা দিয়ে পরিবেষ্টিত। সবুজ পরিবেষ্টিত এই ধনীটিলার রয়েছে প্রচুর পরিমাণে খনিজ পাথর। খনিজ পাথর সিলেটের বৃহত্তর সিলেটের এই অঞ্চলটিকে বেশ সমৃদ্ধশালী করেছে। আবার এই পাথরই অনেক সম্পর্কের অবনতি ঘটে ঘটিয়েছে। সম্প্রতি খোঁজ পেয়েছি এই ধনটিলাকে একটি চক্র পাথরে উত্তোলনের জন্যে বিভিন্ন এলাকা থেকে পাথর ব্যবসায়ীদের এনে এই ভূমি বিক্রি করছে। খোঁজ নিতে গিয়ে বেরিয়ে আসে আসল রহস্য। খনিজ এই ধনীটিলার নিয়ে প্রায়শই ঘটে বিভিন্ন অপ্রীতিকর ঘটনা। তেমনি একটি ঘটনা মুক্তিযোদ্ধা সামাদ আহমদের পরিবারকে নিয়ে। সামাদ আহমেদ দীর্ঘ প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর যাবৎ এই ধনীটিলা বসবাস করে আসছে। সম্প্রতি ইসলামপুর ইউনিয়ন মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার ইন্তাজ আলী একজন স্কুল শিক্ষক কামাল উদ্দিন সহ মাসুক সহ আরও কয়েকজন এই ধনীটিলার জমি দখল, বিক্রি এবং পাথর উত্তোলনের সাথে জড়িত থাকার অভিযোগ পাওয়া গেছে। আমরা সেই অভিযোগ পাওয়ার পরে সরেজমিনে খোঁজ নিয়ে জানতে পারলাম চল্লিশ জন মুক্তিযোদ্ধার বসবাসকারীর এই আবাসস্থল বলতে গেলে এখন দশ থেকে পনেরো জনের মুক্তিযোদ্ধাদের বসবাস থাকলেও বাকিরা জমি বিক্রি করে অন্যত্র চলে গিয়েছে। এই জমি ক্রয় করেছে কোম্পানিগঞ্জ কোম্পানিগঞ্জের চিকাডর, জালিয়ারপাড়, কালাইরা গ্রামের কয়েকজন পাথর ব্যবসায়ীদের কাছে। এই পাথরের রকম ভূমি টিলার প্রায় এক তৃতীয়াংশই বর্তমানে পাথর ব্যবসায়ীদের কবলে আছে।
দর্শক মণ্ডলী দেখুন, প্রচুর পাথর। তো বোঝাই যাচ্ছে যে এই যদিও পা এই যে ধনু টিলাটার উপরে অনেক সবুজ বৃক্ষরাজি দেখা যাচ্ছে, কিন্তু নিচে যে প্রচুর খনিজ সম্পদ পাথরে সমৃদ্ধ। পাথর খেকুদের সর্বশেষ দৃষ্টি মনে হয় এই ধনুটিলায় পড়তে যাচ্ছে।
স্থানীয়দের কাছ থেকে জানা যায়, ইন্তাজ আলী কমান্ডার নামের একজন ব্যক্তি এবং কামাল মাস্টারের নেতৃত্বে অত্র এই সার্ভিংটিলায় চলছে ধ্বংসযজ্ঞ লীলা খেলা।
ধনুটিলায় এক সময় তো কোনো গর্ত ছিল না, এখন গর্ত হলো কি কি কারণে?
গর্ত হইলে কোন কারণে? পাবলিকের গর্ত, পাবলিকের গর্ত আকি সান সান মিয়া বেছে বনগাইয়ার কাছে, আর বনগাইয়া টিল্লার মানুষের দলা করিয়া হারি কমান্ডার টমান্ডার লইয়া মাসুক মুরব্বী কমান্ডার মুরব্বী লইয়া খালি জাগা লাগলে করে আর খালি মারপিট করে
সরকারি জায়গার দূর জুলুম করে তারা আইয়া দখল করতেছে। ওই কমান্ডার আছে না, হে একলাও বেচা কিনা করে, হে ওবাই মাফে।
উনি কি মুক্তিযুদ্ধের কমান্ডার না অন্য কোনো কমান্ডার?
মুক্তিযোদ্ধা commander Imtiaz commander, Imtiaz commander জি মাসুক আর জেক দে লগে আব্দুলাই পারে
But Imtiaz Ali commander.
ওরা চাই
তার
Abdul বা আবদুল্লাহ সাহেবের বাড়ি কোথায়?
ধনীটিলার এই সৌন্দর্য অটুট থাকুক,
বনগাঁও
আর ইমতিয়াজ আলী
সবুজে পরিবেষ্টিত এই ধনীটিলা
ইমতিয়াজ আলীর বাড়ি ধনী টিল্লা,
ধনুটিলা স্থানীয় এখানে।
পরিবেশের ভারসাম্য নিয়ে দাঁড়িয়ে থাকুক।
এই বনগাঁও আছিল, বনগাঁও তো ধনী টিল্লা আইছে।
বাংলা সবুজ গাছগাছালি থাকতে থাকতে চাই, এটাই আমরা চাই, যাতে সুন্দর থাকে আমাদের এই পরিবেশটা। গাছগাছালি না থাকলে তো আমাদের অনেক কিছু সমস্যা হতে পারে। আমরা স্থানীয় প্রশাসনরা কাছে আমরা বিচার চাই যে আমাদের ধনীটিলাকে কুড়াকুড়ি না করে আমাদের যে সবুজ গাছগাছালি আছে সব যেন তাকে সব সময়, এই আশা করি আমাদের স্থানীয় পুলিশ প্রশাসনদের কাছ থেকে।
পাথর ছিটিয়ে রয়েছে।
আমরা একটি পরিবারের খোঁজ পেয়েছি এই ধনীটিলায়, যে কিনা মুক্তিযোদ্ধার সন্তান হয়েও আরেকজন মুক্তিযোদ্ধার কাছে আই জিম্মি হয়ে পড়ে আছে। আসুন আমরা জেনে নেই সেই মুক্তিযোদ্ধার সন্তানের কথা।
এই কুটি তো আগে এখানে ছিল না। আমার বাবা এখন বীর মুক্তিযোদ্ধা আনজব আলী, উনি মারা উনি মারা যাওয়ার আগে আমার বাড়িতে কোনো মানুষ ঢুকতো না। এখন উনি মারা যাওয়ার পর কামাল মাস্টার, শাহজাহান, জাহাঙ্গীর এবং আরও আছে আমাদের টিলা ইনচার্জ কমান্ডার মাসুক, গেদামিয়া, ওরা আইসা জোর জবরদস্তি করে আমার বাড়ির পিছনে আমার ঘরে আইয়া ওরা কুটা মারছে।
করে।
আমরা দেখলাম যে টিলার উপরে অনেক খুঁটি, সীমানার খুঁটি, সেই খুঁটি যে অবশ্যই বিক্রি হয়েছে।
জি জি বিষয় ই কি ফাউলা গাইয়ার গেছে বেচা, জাইলার ফাড়ির গেছে বেচা, এরপরে নিজ গাইয়ার গেছে বেচা, বিক্রি করছে কমান্ডার আর মাসুকে।
কি এই খুঁটিগুলো খুঁটিগুলো কিসের বিক্রি করেছে কে?
কমান্ডার মাসুক বিক্রি দেওয়ার আর কোনো মালিক নাই টিল্লার।
তাদের সমস্যার কারণে আমরা রাস্তাঘাটে বের হতে পারছি না। আমাদের ঘর থেকে বের হলে ওনারা ধরে নিয়ে আমাদেরকে মারপিট করে। আমার আমাদের লোকজন হাসপাতালে এখনও আছে। এই অবস্থায় আমরা এই টিল্লা কীভাবে থাকবো? আপনারা প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি যে আমাদের বাড়িঘর, আমাদের এই বসত বাড়িঘর যেন ওই বিচ্ছিন্ন না হয়, সেজন্য আপনারা একটু সহযোগিতা করেন। হ্যাঁ, সার্ভিন টিলা ধ্বংস হয়েছে। আগে তো সার্ভিন টিলা এরকমই ছিল, এই এলাকার লিডার বিডার নিয়ে মানে অনেক কিছু মিলিয়ে সার্ভিন টিলাটা ধ্বংস করেছে। এখন চাইতেছে যে ধনী টিলা কিছু পাথর আছে এবং এই এলাকার কিছু গরিব মানুষ আছে মুক্তিযোদ্ধা, ওনাদেরকে সরকার জায়গা দিছে থাকার জন্য, ওনারা ওই বাড়িঘর বিক্রি করতেছে। আর ওই ইন্দাজ কমান্ডারে ওই যে এইদিকে দেখেন, এইদিকে পাথর তোর উত্তোলন করিয়া নিয়ে ওই বেচাকিনি করতেছে। আমরা বাধা দিলে আমাদেরকে মারে।
মানে তারা তারা এখন চাচ্ছে যে সার্ফিন ডিলার মতো এখনো পা
হ্যাঁ, সার্ফিন টিলার মতোই ওই ধনী টিলা বানাইতে। প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি যে ধনী টিলা যাতে কোনো রকমে এই ধ্বংসের পথে না যায়। আপনি ওইটাও ভিডিও করেন, সমস্যা নেই। এখানেও একটা বাড়ি ছিল জামাই আমির আলী, ওনাকেও মারপিট করে এখান থেকে তুলে দেওয়া হয়েছে।
কারা তুলে দিয়েছে ওখানে এখান থেকে?
ওই তো ইনচার্জ কমান্ডার মাসুক গেদামিয়া, ওরা তুলে দিয়েছে। আমার বোনকে মারপিট করেছে, তারা জানের বয়ে এখান থেকে বাঁচার জন্য এরা চলে গেছে।
এই জায়গা কামাল মাস্টার গড় তুলছে, আমার ছেলেটা এই জায়গা নষ্ট হয়েছে, এই মাজারটা আমি চালিয়ে যাই, আমার গরুর ভিতরে একটা বাচ্চা আসন চালিয়ে যাই। তারা কেউ বুঝছে না আমার ব্যাপারটা, আমিও পাগল দেশ এখন দেখো মাথা মাছ জটপট লাগিয়া নাই। আমার দশ এগারোটা বাচ্চা, তারা এই গড়টাও আমার করবার দিছে না গতবার। আমার খামলা পিঠা খাইছে, আমি পিঠা খাইছি, আমার প্রার্থন গাছ ফ্রিক তারা বাই বিরুদ্ধে সাজা নেই কামাল মাস্টার ইটা কাটি কাটি নিয়ে গিয়ে তার আত্মীয় স্বজন দিয়া ইটা করে করে গড় ঠেলা ধাক্কা করে মানাইয়া আমি অঙ্ক ঠিকই আছে। অনেক তারা জায়গা বেশি আমার গাঁর মানুষ কইছে, আমার সামনে আছে তারা হুমকি দেওয়া নিতে হয়। তাই আমি কাছে পরবর্তী ঠিয়ন সব জানিয়া থইছি, ডিসি সাহেবের কইয়া থইছি, তারা কইছে স্টাম্প পাইলে তুমি স্টাম্প লিয়ে আমার কাছে। এই খনি সম্পদ জায়গাটা নিবা লাগে তার জামাই আত্মসাৎ কইরা তারা মিথ্যা মামলা দি নয় মাসের সাজাটা খাইয়া দিছে। তো আমার জামার বেইল হয়, বেলেই আমি বেশি দিন পাইছি না। এই বেইলর হিসাবও ও সাজার ভিতরে তাকে আমার জামাকে মারা গেছে আজ চার বছর চলে মামলা খাইতে আর মরা তিন বছর। আজ যে ছোটো ছোটো বাচ্চা লিয়ে মিনি আছে তারাও কত হাই মাই আমার লগে করে।
মারা গেছেন, ওনার স্বামীও গত হয়েছে কিছুদিন, প্রায় তিন বছর হলো। স্থানীয় যে চক্রটি এই ধনুটিলাকে দখল করার জন্যে, পাথর উত্তোলন করার জন্য যে একটি চক্র জেগে উঠেছে, সেই চক্রটির শিকার এই পরিবারটি, মুক্তিযোদ্ধার পরিবারটি। তার দশটি সন্তান, ছোটো ছোটো সন্তান, এখানে এক চারজন আছে, বাকি আরও ছয়জন বাহিরে আছে। এই অসচ্ছল পরিবারটি অভিভাবকহীনভাবে চলে বসবাস করতেছে এখানে।
স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে কথা হয় মুক্তিযোদ্ধা কমান্ডার ইন্তাজ আলীর সাথে। ইন্তাজ আলী নিজেকে নির্দোষ দাবি করে, এখানে কোনো জমি ক্রয় বিক্রয়ের ঘটনা ঘটেনি, এইরকম বক্তব্য দিয়েছেন।
আমি একজন বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশ। আজ এই দনি জেলায় আটত্রিশ বছর যাবৎ বসবাস করে আসতেছি, কিন্তু ছয়চল্লিশ জন মুক্তিযোদ্ধার এই টিল্লাত বসবাস আছে, কিন্তু গড় আছে মোটে পনেরো ষোলোটা। ওরা আমরা সাথী লোকের সাথী ভাই, তার নাম নিমা আছে, সবর জায়গায় কেন বাঘ বাটুরা করা আছে, সে কতক্ষণ পাইছি সব সমান অধিকার পাইয়া গেছি আমরা। আমরা এইভাবে বসবাস করে আসতেছি।
এক একজন মুক্তিযোদ্ধা কত কতটুকু জমি বরাদ্দ পেয়েছে?
মনে করেন এক একজন মুক্তিযোদ্ধারে এই পনেরো ষোলো শতক পাইছে নামে, পনেরো থেকে ষোলো শতক জায়গা এখন মুক্তিযোদ্ধা। আর যারা বলছে যে আমি পাথর বেশি এই সন্ত্রাসী করি বদমাশি করি, ওরার বাড়ি গরু নাই, সারা কোম্পানিগণ বেশি খাইছে। দরকার লাগলে ওখানে আমি কাগজ দেখাইম আপনার সামনে। যে দুই মেয়ে কইছে আমরা জায়গা বেচছি, তারার জায়গা বেচছে, তারা খাইছে, আমি কাগজ দেখাইম ওখান সাথে সাথে।
আচ্ছা আচ্ছা, কাগজ কি?
দুর্নীতি কথা যা বলছে তারা। আর এখানেও যে মাইর মক্কা হয়েছে বাজারে, বাজারের সোনবাড়ি বাজার সারা লোকে বলতে পারবো আমরা এই বাজারে আসলাম নি না গেছিলাম। এখানে আমার যে কার্যকলাপ আপনার ছাতক থানার মুজিবুর রহমান মানিক এমপি হিসাবে জানেন, ইউনো স্যার ছাতক আছেন, উনি জানেন আমি চিল্লার জন্য মানে পাথর না নেওয়ার জন্য কি করতেছি, এই চিল্লারে কীভাবে রাখতেছি, এটা আমার পেপার পত্রিকার নাম আছে। আরও বহুত সাংবাদিক মানে যমুনা টিভি যমুনা টিভি আমি জায়গাতে আনছি, আমি আনছি। আর ওরা বলে আমি আজ চিল্লার দুর্নীতি করি।
আচ্ছা, যে মোসনাজি একজন পাথর ব্যবসায়ী কালাইরাগ এলাকার, মোসনাজির কাছে জমিটা কে বিক্রি করেছে?
মসনা মসনাজি মসনাজি জায়গা গেছে, ইনে কোনো বিক্রি করি নাই।
জমি বিক্রির বিষয়টা
জমি বিক্রি বিষয় তারা মালিক তো বেচা, আমার একজনের কাছে বেচা, আমারও একজন আমারও একজন মাঝখানে তারা গাছ কাটছে, আমি প্রতিবাদ করছি, করিয়া আমি তারে আমার এরিয়া আনছি।
তো তারা জমি
এর আগে মুক্তিযোদ্ধা ইন্তাজ আলী তার বক্তব্যে বলেছেন যে মুক্তিযোদ্ধা আব্দুস সামাদ তার জমি বিক্রি করেছেন, কিন্তু পরবর্তী বক্তব্যে উঠে আসে সঠিক তথ্যটি। তিনি স্বীকার করেছেন ইন্তাজ আলী বা ওনার ছেলে কেউই জমি বাৎসরিক সুদের উপর দুই লক্ষ টাকা এনেছিল
নিয়ে বিরোধটা বিরোধটা কিভাবে সৃষ্টি হলো?
বিরোধটা যেমন যার অংশ বাট আছে, দিলওয়ারের দিলওয়ারের অংশ আছে, কিন্তু সে মানে এই জায়গাটা কইছে যে পতিত পড়িতে আসছে, আমি বাসাস রইয়া খাই, তোমার একটা দিমু আমার একটা খাইমু, তাই আমি বাসাস রই এই সেই করি।
মুক্তিযোদ্ধা ইন্তাজ আলী স্বীকার করেছেন। পরবর্তীতে সেই টাকা পরিশোধ করতে না পেরে জমির দখলে যেতে চেয়েছিল কামাল উদ্দিন গং। এই নিয়ে সৃষ্টি হয় ঝগড়া। এক ঝগড়ার এক পর্যায়ে মুক্তিযোদ্ধা আব্দুস সামাদের দুই সন্তানকে পিটিয়ে জখম করে কামাল উদ্দিন মাস্টার গং।
ওখন ওখন কয় যে জায়গাটা আমার, দিলওয়ারে বিক্রি করলে আমি জানি না বাবা, আমি যা থাকতে পারি।
এখান তারা এখান তারা খালি গোবার হয়েছে।
এখান তারা কালকে আরবার কইছে এই জন্য
যারা যারা যখন জমি বিক্রি করে তখন কি আপনি সাক্ষী থাকেন? আপনি তো একজন প্রতিনিধি হিসাবে, মুক্তিযোদ্ধাদের একজন প্রতিনিধি হিসাবে আলাপ করে, যারা যারা বিক্রি করছে সবাই আপনার সাথে আলাপ করে, মানে যারা যারা বিক্রি করছে এ পর্যন্ত সবাই আপনার সাথে আলাপ করে বিক্রি করছে।
মানে প্রতিনিধি হিসাবে মানে মাথায় মাথায় আমার মাথায় আলাপ করে আলাপ করে। আর ওরা বলছে একটা জিনিস আমি জানি না, বিক্রি করতে এরা মানে বিক্রি করতে কেন আমি এটা কোনো কেউ বিক্রি করে নাই। ওরা একটা জিনিস বলছে জাহাঙ্গীর তারার কাছ থেকে কতটা টাকা আনছি ওই জায়গার উপরে দিলুর গোষ্ঠী দুই লক্ষ টাকা, কতটুকু জানি এরা কই
কতটুকু জমির বিনিময়ে দুই লক্ষ টাকা নিছে?
মানে কতটুকু জায়গা দিব এটা মানে কইতে পারি না, মানে কিরাজি আনছিল বলে আনছিল এই এক এক হাজার টাকা বছরে এক ফালি দান, ও দুই লক্ষ
খিরাজি আনছে। খিরাজি কোনটা বোঝায়? বন্ধক, বন্ধক নিয়ে আসছিল টাকা দুই লক্ষ টাকা। তো হীরা বন্ধক নিয়ে আসার পরে
অনেক টাকা দিতে পারেন না, কইছে আমি জায়গা কিছু দিলাম, কথা হেরা বলছে আর কি তারার মুখ জাহাঙ্গীর।
কার কথা? জাহাঙ্গীর যারা জমি বলছে জমি ক্রয় করছে, মানে তারা জমি ক্রয় করে নাই, শুধু টাকা নিছে, ধার নিছে, মানে লাভের বিনিময়ে, লাভের বিনিময়ে সুদের বিনিময়ে ধার নিছে।
হ্যাঁ হ্যাঁ জানি
এখন সুদ দিতে পারে না বিধে তারা আসছে জমি দখল করতে।
হয়।
দুই লক্ষ টাকা যে নিয়েছে, কে নিয়েছিল
এক পর্যায়ে মুক্তিযোদ্ধা ইন্তাজ স্বীকার করেছেন।
সমাজ মিয়াই আনছেন, ও জাহাঙ্গীরের
কার কাছ থেকে নিয়েছিল?
কামাল উদ্দিন মাস্টারের
কাছ থেকে
এটা মানে জমির বন্ধক বাবদ।
দুই লক্ষ টাকা পরিশোধ করতে না পেরে
ও বন্ধ
ও, তো এখন
না, তারা তোর বাড়ি
ইন্তাজ আলী অনেকটা অসহায় নিরুপায় হয়ে থাকার কারণে কাজে লাগায় কামাল উদ্দিন গং।
মিথ্যা এই কথা না, তার কাগজ ডকুমেন্ট আছে, তারা ডকুমেন্ট তো আছে তো।
তারই পরিপ্রেক্ষিতে স্থানীয় স্থানীয় ছনবাড়ি বাজারে সংগঠিত হয় একটি মারামারি।
আচ্ছা ঠিক আছে, তাহলে টাকাটা যে যে জমিটা নিয়ে ঝামেলা, এটা বন্ধকি জমি,
না না, এটা তারার জায়গা, জাহাঙ্গীরের জায়গা।
মুক্তিযোদ্ধা আব্দুল সামাদের ছেলে
তো দুই দুই লক্ষ টাকাটা কিসের?
এটা মানে ওরা কিরাজি আনছিল, মানে তারার কুটুম তো এরা অন্য খান আনিয়া দিছিল মানে।
কর্মী দেলোয়ার হোসেন ছুটি কাটিয়ে কর্মস্থলে ফিরে যাওয়ার সময় স্থানীয় ছনবাড়ি বাজারে কামাল উদ্দিন গং তাদের উপর অ্যাটাক করে।
তো এখানে এই যে কামাল মাস্টারের জায়গাটা কিভাবে দখল পেল?
হোসেনকে
কামাল মাস্টারের দাবি করে
দখল
বাঁচাতে
কিভাবে?
দখল মানে উনি কিভাবে পাচ্ছেন সেইটা আমরা জানি না।
গিয়ে তার দুই ভাই গুরুতর আহত হয়, সাথে তার ভগ্নিপতি আহত হয়।
কোথায় সে এইখানে জায়গা পাচ্ছে বলিয়া হে কিছু ঝামেলা এই সেই এরার সাথে তারা থাকে, এইটা আমরা কিছু জানি।
মানে কামাল মাস্টারে তাই এই জমিটা দাবি করতেছে।
হয় হয় এইখানে এইখানে কি প্রজায় পাইছে না পাইছে সেইটার তথ্য আমরা জানি।
আমি তো জানি এটা উপজাতিদের জন্য একটা, হ্যাঁ,
উপজাতি যে একটা আমরা রেকর্ড পাচ্ছি সেইটা নিয়ে তো এই যে ঝামেলা এইগুলাও তো আমরা দখলভুক্ত পাই না, কিন্তু
কারা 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 দখল করতে চায় আপনাদের সাথে?
এটা তো এই কমান্ডারে জানে।
ওনার অনেক জমি আছে যেগুলা স্থানীয়রা দখল করে নেওয়ার জন্য চেষ্টা করতেছে। আচ্ছা, আমি ওনার কাছে জানতে চাই, উনি একটা অভিযোগ দিয়েছে আমাদের সামনে যে ওনার জমিও ঠিকঠাক মতো হিসাব পাচ্ছে না।
যা আমরা যে এই যে সময় আমরা এই ধনীটিলা বসবাস করছি আসিয়া, আমরা আসার পরে আমরা বসবাস তৈয়া তারা মানে একটা বুয়া দলিল করে দিচ্ছে। আমরা যে বসবাস করি, আমরা মসজিদও আছে এখানে, আপনি দেখিয়ে যান।
আচ্ছা, উনি বলতেছে আপনারা ভুয়া দলিল করেছেন, এটা সত্য নেই?
সরকারি খাস কৃষিভূমি জানি না রকম জায়গা, এই দলিল আছে তারা।
এটা সত্য না মিথ্যা?
ভুয়া দলিল কেমনে হলো? এগুলো তো আমরা সরজমিনে এইটা অফিস আদালতের ইনকারি, এইটা তো আমরা তো ওই পাকিস্তান আমল থাকি এইটা এইটার আমরা
তো আমি জেলা কইলাম দেখা হলো
মূলত জমিটি কার?
দনিটিলা, হ্যাঁ এই টিলাটা টিলাটা জমিন টিলাটা এইটা নিয়ে, হ্যাঁ টিলাটা তো ডনি টিলা মণিপুরের আওতাভুক্তই আছে।
জমিটা কার? টিলাটা কার? তো এখন মুক্তিযোদ্ধারা কিভাবে দখল পেল?
অনেক অনেক একটা একটা অনেক যে একটা একটা ষড়যন্ত্র,
আপনাদেরকে কোনো দলিল বর্তমানে সরকারে দিয়েছে, স্থায়ী কোনো দলিল?
হ্যাঁ হ্যাঁ স্থায়ী দিয়ে আছে
দিয়েছে এই জায়গা সারা বিকে এই টিল্লা।
আপনারা কি জমি বিক্রি করেছেন?
না, আমরা বিক্রি করি নাই,
তো ওনারা মালিক হলো কিভাবে?
এটা তারা জানে।